যাবার একজনে আধা বিঘা মাড়ি নদীতে ভাঙ্গে নিয়ে গেছে গা, হি মাড়িও আমরা ঘুরে নিয়েছি।
বাপরে বাপ, এই মাড়িও ঘুরে আনছ?
শুরু তুই পুরান কাপড় পিন্দা রসুত কে? আমার না কত নতুন নতুন কাপড় আছে, এগুলো পিন্দা আরস না।
কে রে আরিফুল, তুই আজকে এত দরদ দিতেছ কে? কারণ কি?
দোসেন তুই আমার একমাত্র চাচা তো ভাই, তোর দরদ দেখামু না তাহলে কারে দেখামু কোসেন?
আমি বুঝছি কি আর এত দরদ দিতেছ।
ভাইয়ের প্রতি যে কিরম দরদ সেটা তুই বুঝবি না। ইম ভাই একটু ফ্যানের তো বাতাস লাগতেছে না তোর।
দেখ এখন তোর দরদ তুলে পড়ে।
আরে তুই যে আমার কত দরদের ভাই এটা তো তুই জানিসই না, আমি সেন জানি।
আরিফুল, আমার বোন মনে হয় তুই বোন বিস্কুট খাবি নিয়ে এত দরদ দিয়ে বানিস।
হে কি কস, বিস্কুট খাইতে খাইতে আমার আগা হয়ে গেছে গা, এই জন্য বিস্কুট দেখলে আমার রুমে আহি। উঠি বোন আমার কোমর ধরে আনতেছি। শুরু তুই যত কোমর ধরস আমি তো তোর বিস্কুট খাই আইসারু।
বিস্কুট খাইতে খাইতে তোর আগে আসো গা, তা তো না দিয়ে ভালো হইছি। আরিফুল, ও আরিফুল, ও আরিফুল, হবে কথাগুলো এখানে ঘুমিয়ে পড়ছে। এক কাম করি, আর এগুলো স্যান্ডেল বাইরে যে হামিয়ে থেকে তাই কাকা এর বকুনি। ও আরিফুল, ও আরিফুল, আমার বিস্কুট খেলে করে রে। জানো তুই আমার বিস্কুট খেয়ে যাত। ও কাকা, ও কাকা, আরিফুল আমার বিস্কুট খেয়ে শেষ দিছে, এখন আমি কি কামু?
এই কি রয়েছে তোকে? সারাদিন খালি কান্দা কাটি সিগরা সিগরি।
না না, আরিফুল আমার ব্যক্তি বিস্কুট খেয়ে দিছে।
এই বদমাশ, এই ওঠ। তোর বিস্কুট খাইছত কা?
না জানা না না কোনো কথা কবে না, এন থেকে আমার স্যান্ডেল আছে আর সুরতের বিস্কুট আমার স্যান্ডেল বিছরাবার গেছে।
না গো কাকা, ওর স্যান্ডেল আরে নাই, আমি দি তামসা করে উম্বুরা স্যান্ডেল হামলিয়ে দিছি।
ও এই কথা, তুই তার মানে আর ফেলি নাকি চালাই করবে গেছিলি, চালাই করে মানুষ পাস নাই। আর এরপর থেকে যদি তোকে দুজনে নারাই শুনি, দুজনের কানে তোলা কিন্তু একটা একটা দিমু। এমন কামাই পাতি নাই, পয়সা পাতি নাই, দুজন খালি সারাদিন নাড়া করে। আর তিন দিকে আছে একখান থাকলে আবার নাড়া লাগবো, যা।
কাকা তোমার কামাই বাতে নাই, আমার ঠেন কিন্তু একটা বুদ্ধি আছে, কামাই করি নে।
তুই আবার কামাই করি না বুদ্ধি বাস, কি বুদ্ধি কথা দিই?
মঞ্জুরের বউয়ের নাকি সোনার মালা হারাইছে, ওরা যদি পায়ে দেয়ারি তাহলে দশ হাজার টাকা দিব।
মালা হারাইছে ওটা আমরা কি করবো? আমরা কি জানি কেরা মালা নিছে?
কাকা তুমি টেনশন করো কে, আমরা দুজনে কুবেরাজ হয়ে মঞ্জুর গো বাইতে যাবো, তুমি খালি আমার বুদ্ধি মতো চলবা।
কামটা একবারে খারাপ হয় না, কিন্তু ডর করেছে।
হে তুমি ডরো কে, আমার বুদ্ধি মতো কাম করে কোনো আমি কি ধরা পড়ছিলাম?
তা অবশ্য করি নাই, তোর বুদ্ধি প্রায় বুদ্ধি তোর কামই লাগছে। বুঝাই আর একটা সার্চ করে দিই গা।
হ তাহলে গোসল করে তাড়াতাড়ি বাইরে গা, আমিও বেরাইতেছি।
হ্যাঁ তাহলে দেরি করে তোমার বাড়ি গেলে যাবো।
হ্যাঁ
আজকে তিন দিন ধরে ঘোষণা করে দিছি, আমার বোর মালাটা যদি কেউ পায় তাহলে দশ হাজার টাকা পুরস্কার দিব। মানুষে খবর আর দিব কি, দুই একটা যে কবিরাজ আইবো তা গো খবর নাই।
ভাই নেবে কি করতেছুন?
ভাই খারাপ পাই না জানি, আমি খুব টেনশনে আছি, আজকে ভিক্ষা টিক্ষা দিয়ে হারুম না।
কাকা আমার মনে যায় না এর দুই ঠ্যাং ধরে বল ঠানি মেরে দেই, তোমার কোন হিসেবে আঙ্গ ভিখারি মনে হয়?
আরে বল চুপ থাক, ইয়ার বোর মালা হারাইছে না, ইয়ার মাথা টাথা ঠিক নাই। ভাই আমরা ভিখারি না, আমরা কবিরাজ।
ও আনেরা কবিরাজ, ভাই আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন জানি। আর আন্নাকে একবার অনুরোধ করে কই, আমার বউয়ের মালা হারাইছে, আনারা একটু দয়া করে বিছড়ে দিন না।
রাও এত সিরিয়াস ওকে জামা ওরা কইতাছ না তোমার মালা আর নাই বই আরাইছে।
ভাই গো আমার বউ শ্বশুর বাড়ি গেছে, যদি ভাই তেহে দেহে যে আমার বউর মালা হারাইছে, আমরা ডাইরেক্ট তেজপত্র করে দিব। আমার বউ যে দরজালের দরজাল।
হে তুমি শান্ত, এত চিন্তা করো কে, আমরা তো আছি। তোমার বউর মালা এটা এটা বেচতে হইব।
আমরা ছোট মোটো কবিরাজ না, আমরা পাকিস্তান, আমেরিকা, বাংলাদেশ সারা পৃথিবীতে কবিরাজ করি।
আর তোমার বউর মালাটা তো সাধারণ কথা, সেদিনকে আমরা বাড়ি চালানি দিয়ে একজনের মোষ বাড়ি করে দিছি।
যাবার একজনের আধা বিঘা মাটি নদীতে ভাঙে নিয়ে গেছে গা, এই মাটিও আমরা ঘুরে নিয়েছি।
বাপরে বাপ, এই মাটিও ঘুরে আনছ, তোমরা তো দেখি ডেঞ্জার কবিরাজ।
আচ্ছা যাই হোক, তোমার বউয়ের মালাটা কেন নিছে হাসে কথা কইছেন?
দেহ আছে মালা কেরা নিছে, আমি যদি কই হারতাম তাহলে কি আর তোমার নাগাল কবিরাজের দরকার হইতো?
না গো আরিফুল, তোমার ওইটা নাই, তোমার যারে যারে সন্দেহ হয় তাকে তাকে তুমি ডাক দেনি। হ
সন্দেহ তো আমার কয়জন মানুষ দিয়ে বেশি হয়, অবানেরা বহু আমি তাও ডাক দিয়ে নিতেছি।
হ্যাঁ যাও তাড়াতাড়ি। হ্যাঁ
কাকা তোমার কি মনে হয় কামটা সাকসেস হবে কি?
কামটা তো হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবো। এক কাম কর, তুই হলো বয়, আমি হলো পেশাব করে আহি।
এই জন্য খারাপ তোমরা।
কবিরাজ ভাই, এই মানুষ করে ডাক দিয়ে আনলাম, তাহলে কি করবেন করুন।
আমরা যা কম মনোযোগ দিয়ে শুনো।
আর তোমাদের মধ্যে কেউ যদি মালাটা নিয়ে থাকো দিয়ে দাও, আর যদি আবশ্যক না দাও তাহলে কিন্তু আমরা খুদ পড়া দেবো।
আর যে মালাটা চুরি করছো, যদি একবার খুদ পরা খাও সাত দিনের ভিতরে পেট ফুলে মরে যাবো গা।
সেদিনকে এক ব্যক্তি চুরি হয়েছিল, আমরা যে খুদ পড়া খাওয়াছিলাম, যে চুরি করছাল তার পেট এরম ফুলা ফুলছে আর দুই দিন পাশে নাই।
আর ওই পেট ফুলারে আঙ্গ বাইতে এনে চিকিৎসা করতেছি, ভালো হবে না নাই।
আমরা ফার্স্টে খুদ পড়া দেবো, যদি খুদ পড়া কাম না দেয় তারপরে দেবো বাড়ি চালান। আর খুদ পড়া যদি চুরি একবার খায় পেট ফুলে মরাটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর খুদ পড়া আমরা আজকে দিব না, খুদ পড়া দেবো সামনের শনিবার।
আর মনে রেখো, আজকে নিশি রাতে আমরা বারে বহু বারে বহে সবকিছু ঠিক করুম।
আরে বল এক কাম করছি, আর বউর বিষয়ে কিছু জিগে কাগজ লিখে নিয়ে যাই।
আচ্ছা, তোমার বউয়ের নাম কি?
আমার বউয়ের নাম কদবানু বেগম জালাতন,
বয়স কত? আর আগে কয়বার বিয়ে হইছাল?
বয়স হলো ছাব্বিশ, আর আগে মাত্র দুইবার বিয়ে হয়েছিল।
ও, তাহলে সেকেন্ড হ্যান্ড বউ বিয়ে করছিলে?
না গো, দুইবার আমি বিয়া করছিলাম। বউটা তামাম দরজাল বুঝছো, এই দরজাল দেখে দুইবার ছাড়ান দিছিলাম, পরে আবার মহব্বত লাগে সেই হিসাবে আবারও বিয়া করি।
ও তুমি তাহলে কুইসা মুরগির রাসের মানুষ।
তাহলে আজকে যাই গে, শনিবারে নিয়ে খুদ পড়া জানাকে যা দিমু দিমুনি।
ঠিক আছে যাও, আর আন্নে শনিবারে মিস করেন না জানি।
আচ্ছা ভাই, আপনি ওইতে যে পেট ফোলা রোগীটা আছে ওটা কি দেখবার জন যাবো না?
জান যাবো জান যাবো না কে, তুমি ডিসেম্বরে যাইও। আরে অন্য যাই দেরি হয়ে গেল গা।
হন
আর তোমরা সবাই যাও গা, শনিবারে ডাক দিলে সবাই কিন্তু আইবে।
কাকা, নানারে নিয়েছি।
রাশিদুল, এত ইমার্জেন্সি ডাক দিবার দিয়াছ, কি হয়েছে?
এমন তো কিছু হয় নাই, কিন্তু আপনি যেরকম আইসে আপনি নাকি একটা আইসা কাম জোগাড় করছি।
হেই কি কও, আইলসা মানুষের আবার কাম আছে না?
হ, তোমার পেট ফুলিয়া বেমারি বানামু।
কেমনে করে পেট ফুলাইবে? পাম দিয়া?
হেই পাম দিমুকে, আমাদের গুঞ্জির তল দিয়ে কতটা কাপড় চোপড় দিয়ে আমাদের পেট ফুলিয়ে রাখুন।
তুমি পেট ফুলিয়া হয়ে থাক পার কইবে, আর চুরি করুম না, আর চুরি করুম না, হিন্নে কইবে।
আর ইয়ার বিনিময়ে আপনি টেয়া পাবেন এক হাজার।
তাই নিহি, টেহা দিলে পারমু?
তাহলে নুন যাই, আপনি রেডি করে নিয়ে।
তেনুন।
আরে বল আরে বল রেডি, সন্দেহ করা মানুষ আইছে।
কবিরাজ ভাই, আপনি পেট ফোলা রোগীটা একটু দেখ পারাইলেন।
ওই যে হয়ে আছে তাহলে।
আর চুরি করুম না, আর চুরি করুম না, আর চুরি করুম না, আর চুরি করুম না, আর চুরি করুম না।
কবিরাজ ভাই, আপনার অনুরোধ করে কই, মালাটা আমি কিনেছিলাম, খুদ পর আমার খাওয়াইন না।
ও ঠিকই আছে, তোমার ফার্স্টের দিন দেখে আমার সন্দেহ হইছা।
কিন্তু আমার কাছে কোনো সিসিটিভির ফুটেজ নাই, সেজন্য তোমার ডাইরেক্ট কই নেই।
ভাই যা হয়েছে হয়েছে, এই যে ধরুন মালাটা নিন, আমার এই ভেজাল থেকে মুক্তি করুন।
কাকা খালি মালা নিলে হবো না, পয়সাও নেন নাবো, নিলে কিন্তু নাম কয়ে দিম।
হ্যাঁ ঠিক কথা কিছু। এখন তুমি যদি ভেজাল পারবো না চাও তাহলে টেয়া পাঁচ হাজার দিয়ে দাও, নাহলে কিন্তু নাম করে দিলে তোমার আর ভেজাল হবো।
ঠিক আছে কবিরাজ ভাই, আমি বাইতে যে পাঁচ হাজার টাকা নিয়ে আইতেছি, তাও আমার নাম কইেন না।
তাড়াতাড়ি নিয়ে যা।
আজকে শুক্রবার না শনিবার? ও আজকে না শনিবারই। এ কবিরাজ ভাই গো আহার কথা এখন তো রাখতেছে না কে? এ কইতে কইতে না হে পড়ছে। বোন ভাই আর আন্নে রাইতে তো দেরি করলেন কে? আমি ভাবছি আজকে নাই ফেনি নে।
কি কম না আং কাম ইড়ে।
তাহলে আমি মানুষকে ডাক দিয়ে নিয়ে আহি, আজকে তো খুদ পাড়া খাওয়ান রাখবো।
না আজকাল মানুষ ডাকতে নেবো না, আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা দেনে বয়ে বস্তুটা বের করে দিই, খুদ পড়াই করে খাওয়াম না।
তাহলে তো ভালো হইলো, খুদ পাড়া মানুষের খাওয়ান রাখবো না, খালি আমার বস্তুটা পাইলে হইলো।
তাহলে তাই করতেছি। আরে বলে এক কাম কর, বারে বয়ে বস্তুটা বের করে দিই।
হ বইতেছি।
তুমি এক কাম করো, ঘরের থেকে এক গ্লাস পানি নিয়ে হও।
ঠিক আছে আনতাছি।
আরে ভুল,
এই যে ধরুন পানি।
এই যে ধরো তোমার মালা।
আচ্ছা ভাই মালাটা কেরা নিছাল?
নাম কোন যাব না, আমরা কি তোর নাম কই না, নাম কইলে আং সূত্র বারে।
আচ্ছা যাই হোক, তোমার নামটা শোনার না শোনা, তোমার বস্তুটা পাওয়া লাগা আসাল, বস্তুটা পাইয়ে দিছি, তাহলে আমাকে ফিসটা আনতে দাও,
আচ্ছা তাহলে ফোন পে পয়সা দিলে কেমন হয়? নাম্বারটা দেওয়া যায়?
এই নম্বরে পাঠিয়ে দাও।
ঠিক আছে দিতেছি। এই যে পয়সা গেছে গা।
ঠিক আছে আমরা তাহলে আহি।
হ্যাঁ হ্যাঁ আহুন। মেলা উপকার করলেন আমার।